জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি বাসন্তী পুজোর সময়সূচি, মায়ের আগমন কিসে, গমন কিসে, বাসন্তী পূজার পৌরাণিক ইতিহাস, রাজা সুরথ কেন শুরু করেছিলেন পৃথিবীর প্রথম দুর্গাপুজো। পুরাণ মতে বাসন্তী পূজার আখ্যান মার্কেন্ডেয় পুরাণের অন্তর্গত শ্রী শ্রী চণ্ডী গ্রন্থে বাসন্তী পূজার উল্লেখ রয়েছে। এই উপাখ্যান অনুযায়ী সত্যযুগে রাজা সুরথ চন্দ্রবংশে জন্মগ্রহণ করেছিলেন। তিনি এই পৃথিবীর রাজা হয়েছিলেন, কিন্তু কালবশে তিনি শত্রুদের দ্বারা পরাজিত হয়ে রাজ্য থেকে বিতাড়িত হয়ে মনের দুঃখে এক গভীর বনে প্রবেশ করে। সেই গভীর বনে মেধস মুনির আশ্রমে আশ্রয় গ্রহণ করেছিলেন রাজা সুরথ। আশ্রমে থেকে মুকুটহীন রাজা সুরথ মনে মনে চিন্তা করতে লাগলেন, কিভাবে হারানো রাজ্য আবার ফিরে পাওয়া যায়। চিন্তিত রাজা সুরথ একদিন বনের মধ্যে পথ চলতে চলতে সমাধি নামের এক বৈশ্যের সঙ্গে মিলিত হয়েছিলেন। সেই বৈশ্য ও নিজের ছেলে এবং আত্মীয়দের চক্রান্তে বাড়ি থেকে বিতাড়িত হয়েছিলেন। কিন্তু সেই বৈশ্য সবসময়ই ছেলে এবং পরিবার পরিজনদের কথা ভেবে কষ্ট পেতেন। রাজা সুরথ বৈশ্যকে জিজ্ঞাসা করেন যে পুত্র ও আত্মীয়রা ধনলোভে আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল, তাদের প্রতি আপনার মন এখনো কেন স্নেহের উদ্বেগ হচ্ছে? বৈশ্য উত্তরে বলেন, হে রাজন, আমিও বুঝি না কেন ধনলোভী পুত্র আর আত্মীয়দের জন্য আমার মন স্নেহাসক্ত হচ্ছে। এরপর রাজা সুরথ এবং সমাধি উভয়েই শান্তি লাভের আশায় মেধস মুনির কাছে এসে বিনীতভাবে জিজ্ঞাসা করেন, আমিও সমাধি উভয়েই ধনলোভী নিষ্ঠুর স্বজনগণ ও ভৃত্যগণ কর্তৃক বিতাড়িত হয়েও আমাদের মন তাদের প্রতি স্নেহাসক্ত হচ্ছে কেন? এর কারণ কি? আমাদের শক্তি লাভের পথ কি? তখন মেধস মুনি তাদের কাছে জগতের সব বিষয়ের অসারতা সম্বন্ধে উপদেশ দেন এবং দেবী আদ্যাশক্তির শরণাপন্ন হওয়ার নির্দেশ দেন। মেধস মুনির উপদেশে রাজা সুরথ ও সমাধি বন মধ্যস্থিত নদীর তীরে শ্রী শ্রী চণ্ডী স্বরূপা দুর্গা দেবীর মৃন্ময়ী প্রতিমা গড়ে 3 বছর উপবাস থেকে পূজা সাঙ্গ করলে দেবী দুর্গা চণ্ডিকা সন্তুষ্ট হয়ে তাদের বর প্রদান করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে রাজা সুরথ ও বৈশ্য সমাধি নদী তীরবর্তী মেধসাশ্রমে বসন্তকালে শ্রী শ্রী দুর্গাপূজা সমাপন করে দেবী প্রতিমা নদী গর্ভে বিসর্জন দিয়েছিলেন, যা পরে বাসন্তী পূজা নামে প্রসিদ্ধ হয় এবং সেটাই প্রচলিত থাকে।
একই রকম ঢাকের বাদ্যি, একই রকম আবহ, ষষ্ঠীতে আবাহন, তারপর সপ্তমী, অষ্টমী, নবমী, অতঃপর দশমীতে দেবীর বিসর্জন। তবে সময়টা মোটেই আশ্বিনের মাঝামাঝি নয়, ভরা চৈত্র মাসেই নতুন রূপে সেজে ওঠেন বাংলার দুর্গা। সহজ করতে বলতে গেলে আদি দুর্গা, বসন্তের দেবী বলেই যার নাম বাসন্তী। আজকের দিনে বাঙালির যে দুর্গাপুজো ঘিরে এত উত্তেজনা, তার কাহিনী অবশ্য কম বেশি সকলেই জানেন। অকাল বোধন নামেই তো পরিচয়। পুরাণ অনুযায়ী শ্রীরামচন্দ্র রাবণের বিরুদ্ধে যুদ্ধে নামার আগে দেবী দুর্গার যে আরাধনা করেছিলেন তার সময়কাল ছিল আশ্বিন মাস। অর্থাৎ আদি দুর্গা পুজোর সময়কাল ধরে বিবেচনা করলে অকাল তো বটেই। তারপর থেকে যদিও সেই অকাল বোধনেই অভ্যস্ত হয়ে পড়ে বাঙালি, খানিকটা হলেও আড়ালে চলে যায় বাঙালির আদি দুর্গার কথন। বছরে 4টি নবরাত্রি আসলেও তার মধ্যে দুটো নবরাত্রি পালন করা হয় গোটা দেশে, যার মধ্যে একটি হলো শরৎ নবরাত্রি, অর্থাৎ এখনকার দুর্গাপুজোর সময়, আর অন্যটি হলো বসন্ত নবরাত্রি, অর্থাৎ আদি দুর্গাপুজোর সময়কালে। এখন এই বসন্ত নবরাত্রি মেনে পালন করা হয় বাসন্তী পুজো। শারদীয় দুর্গাপুজোর মতো এই বাসন্তী পুজোতেও আরাধনা করা হয় দেবী দুর্গার। যদিও সময়ের সঙ্গে যতই জনপ্রিয় হয়েছে, শরতের নবরাত্রি ততই যেন ফিকে হয়ে গিয়েছে। এই বসন্তের নবরাত্রি তথা বাসন্তী পুজো পালনের রেওয়াজ একটা সময় বাংলার এই আদি দুর্গাপুজো উপলক্ষে সরকারি ছুটিও বহাল ছিল। তবে সে সব কিছুই এখন অতীত। এই বাসন্তী পূজা এখন কেবল কিছু জমিদার বাড়ি তথা বনেদি বাড়িতেই সীমাবদ্ধ রয়েছে।
মায়ের আগমন দোলায় আর গমন গজে। বাসন্তী পুজোর সময়সূচি জানুন। বাসন্তী পুজোর ষষ্ঠী তিথি 3রা এপ্রিল 2025 এবং 20 চৈত্র বাংলার 1431 বঙ্গাব্দ বৃহস্পতিবার অশোক ষষ্ঠী। অশোক ষষ্ঠী ষষ্ঠী তিথি শুরু হবে 2রা এপ্রিল 2025 এবং বাংলার 19শে চৈত্র 1431 বঙ্গাব্দ বুধবার শেষ রাত্রি 5টা 15 মিনিট থেকে। তিথি সমাপ্ত হবে 3রা এপ্রিল 2025 এবং 20 চৈত্র 1431 বৃহস্পতিবার রাত 3টে 18 মিনিটে সমাপ্ত। বাসন্তী পুজোর সপ্তমী 4 এপ্রিল 2025 এবং 21শে চৈত্র 1431 বঙ্গাব্দ শুক্রবার।
সপ্তমী তিথি শুরু হবে 3রা এপ্রিল 2025, 20 চৈত্র 1431 বৃহস্পতিবার রাত 3টে 18 মিনিটে। অষ্টমী তিথি পড়েছে 4 এপ্রিল বাংলার 21শে চৈত্র শুক্রবার রাত্রি 1টা 39 মিনিট থেকে। অষ্টমী থাকছে 5ই এপ্রিল শনিবার রাত্রি 12টা 23 মিনিট পর্যন্ত, 22শে চৈত্র। অষ্টমী তিথি 5ই এপ্রিল শনিবার বাংলার 22শে চৈত্র রাত্রি 11টা 59 গতে সন্ধি পূজা আরম্ভ, রাত্রি 12টা 23 মিনিট গতে বলিদান, রাত্রি 12টা 47 মিনিটে সন্ধি পুজো সমাপ্ত। নবমী তিথি পড়েছে 5ই এপ্রিল বাংলার 22শে চৈত্র 1431 বঙ্গাব্দ শনিবার রাত্রি 12টা 23 মিনিট থেকে। নবমী তিথি থাকছে 6 এপ্রিল 2025 বাংলার 23শে চৈত্র রবিবার রাত্রি 11টা 23 মিনিট পর্যন্ত। দশমী তিথি পড়েছে 6 এপ্রিল বাংলার 23শে চৈত্র রবিবার রাত্রি 11টা 32 মিনিট থেকে। দশমী তিথি থাকছে 7ই এপ্রিল বাংলার 24শে চৈত্র সোমবার রাত্রি 11টা 11 মিনিট পর্যন্ত। দেবীর গজে গমন ফল শস্যপূর্ণা বসুন্ধরা। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত। সকলেই ভালো থাকবেন। কমেন্টে অবশ্যই জয় মা বাসন্তী লিখতে মনে রাখবেন।